এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলাদেশ নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ ও অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতেই মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। দর্শক, আজকে আলোচনা করব দিনাজপুর ১, ২, ৩, ৪, ৫ ও ৬ সংসদীয় আসন নিয়ে। জানবো তরুণ ও সাধারণ মানুষের কথা, একই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের নির্বাচনী ভাবনা। রোড টু পার্লামেন্টে আজকে দিনাজপুর সংসদীয় আসন ১, ২, ৩, ৪, ৫ ও ৬ দেখে নেব। কিন্তু তার আগে আমরা দেখব এই আসনগুলোতে বিগত দিনে আসলে ভোটের যে হিসাব নিকাশ, ফলাফল যাই বলি না কেন, সেগুলো একটু দেখে নিতে চাই। শুরুতে আমি যদি দিনাজপুর ১ আসনের দিকে তাকাই, নির্বাচনী বছর ১৯৯১ সালে, সেটি হচ্ছে আমিনুল ইসলাম আওয়ামী লীগ থেকে ৫৬,১৯১ ভোট পেয়ে তিনি জয়ী হন এই সংসদীয় আসন ৬। এবং আবদুল্লাহ আল কাফি ৩৫,৫৯৮ ভোট পেয়ে জামায়াতে ইসলামী থেকে তিনি পরাজিত হন নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে। আমি যদি এর পরের যে নির্বাচনী বছর আমরা যেটি দেখতে পাচ্ছি ১৯৯৬ সালে, সেই বছরে যেই নির্বাচনী যেই বছর, সেই নির্বাচনী বছরে আব্দুর রউফ চৌধুরী ৬০,৬৮১ ভোট পান আওয়ামী লীগ থেকে এবং জয়ী হন। এবং বিএনপির যেই নিকটতম প্রতিদ্বন্দ্বী সৈয়দ আবদুল্লাহ রেজা হোসেন ৩২,৪৩৭ ভোট পান দিনাজপুর ১ আসনে। ২০০১ সালে এই আসন থেকে আবদুল্লাহ আল কাফি ৮৮,৬৬৯ ভোট, জামায়াতে ইসলামী প্রার্থী তিনি কিন্তু এই আসনটিতে বিজয়ী হন দিনাজপুর ১ আসনটিতে। এবং আব্দুর রউফ চৌধুরী ৬০,১৯৭ ভোট পেয়ে আওয়ামী লীগ থেকে তিনি কিন্তু পরাজিত হন। এরপরে আমরা ২০০৮ সালের দিকে আসি। মনোরঞ্জন গোপাল আওয়ামী লীগ কিন্তু এই আসনটি আবারও পুনরুদ্ধার করে এবং ১,৪৩,০৯৭ ভোট পেয়ে তিনি জয়ী হন এবং তিনি হারান মোহাম্মদ হানিফ আল কাফি ১,০৭,১৬৮ ভোট, জামায়াত ইসলামের যে প্রার্থী তাকে হারিয়ে তিনি নির্বাচিত হন। অর্থাৎ আওয়ামী লীগ পুনরুদ্ধার করে এই আসনটি। এবার আসি দিনাজপুর ২। ১৯৯১ সালে শ্রী সতীশচন্দ্র রায় আওয়ামী লীগ থেকে ৪৯,৪৪০ ভোট পেয়ে তিনি জয়ী হন এবং জাতীয় পার্টির AFM Sirajul Haque Chowdhury তাকে ৩২,৫০৮ ভোট তিনি পান। অর্থাৎ প্রায় ৭,০০০ ভোটের ব্যবধানে তিনি কিন্তু হারান জাতীয় পার্টির প্রার্থীকে এবং জয়ী হন, আওয়ামী লীগের প্রার্থী বিজয়ী হয় দিনাজপুর ২ আসনে ১৯৯১ সালে।
1996 সালের দিকে যদি আমরা তাকাই, নির্বাচনী বছর দিনাজপুর ২ আসনে সতীশচন্দ্র রায় তিনি আবারও বিজয়ী হন, অর্থাৎ আওয়ামী লীগেরই আসলে আসনটি থেকে যায়, ৫৫,৫৫১ ভোট পান এবং সিরাজুল হক চৌধুরী জাতীয় পার্টি থেকে ৪৭,৬১১ ভোট পান। এটি সংসদীয় আসন ৭। সংসদীয় আসন ৭-এ নির্বাচনী বছর ২০০১ সালে যদি আমরা দেখি, দিনাজপুর ২ আসনটিতে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান ৭৯,৪৯০ ভোট পান বিএনপি থেকে এবং তিনি শ্রী সতীশচন্দ্র রায়কে ৭১,২২৯ ভোট পান যিনি, তাকে হারিয়ে বিজয়ী হন এই আসনে। এরপর ২০০৮ সালে এই আসনটিতে খালিদ মাহমুদ চৌধুরী তিনি উঠে আসেন এবং আওয়ামী লীগ থেকে ১,৩৮,১৫২ ভোট পান। মাহবুবুর রহমান বিএনপির প্রার্থী যিনি ৮৯,৪১৫ ভোট, তাকে হারিয়ে বিশাল ব্যবধানে আওয়ামী লীগ এই আসনটিতে জয়ী হয় ২০০৮ সালে। আমরা পরবর্তী আসনের দিকে যদি তাকাই, দিনাজপুর ৩ সংসদীয় আসন ৮ হিসেবে যেটি পরিচিত, এবং এই আসনটির দিকে যদি আমরা নির্বাচনী বছর ১৯৯১ সালে যদি আমরা দেখি যে বাকশাল যেটি গঠিত হয়েছিল, বাকশাল থেকে তিনি ৪৪,৭৮৪ ভোট পান অ্যাডভোকেট আব্দুর রহিম, তিনি আসলে জয়ী হন এবং জাতীয় পার্টির মোখলেসুর রহমানকে তিনি হারান, যিনি পান ২৭,৩১৮ ভোট। একই আসনে ৯৬ সালের যে নির্বাচন হয়েছিল, খুরশিদ জাহান হক তিনি কিন্তু উঠে আসেন বিজয়ী হিসেবে, বিএনপির প্রার্থী ৫১,৮০২ ভোট পান এবং অ্যাডভোকেট আব্দুর রহিম তিনি আওয়ামী লীগ থেকে হেরে যান ৪৯,৮৫৭ ভোট, অল্প ব্যবধানে তিনি কিন্তু হেরে যান সংসদীয় আসন ৮। এরপর ২০০৮ সালে এই আসনটিতে অর্থাৎ দিনাজপুর ৩ আসনটিতে আওয়ামী লীগের যে প্রার্থী ইকবালুর রহিম ১,৪০,৯৩৪ ভোট পান এবং শফিউল আলম প্রধান বিএনপির প্রার্থী তাকে হারান, যিনি পান ১,০৭,৩৫৩ ভোট। আমরা এর পরবর্তী আসনটিতে যদি যাই, দিনাজপুর ৪, আমরা দেখব দিনাজপুর ২০০৮ সালে আমরা দেখছিলাম ইকবালুর রহিম আওয়ামী লীগ থেকে বিজয়ী হয়েছেন এবং শফিউল আলম প্রধান বিএনপি থেকে ১,০৭,৩৫৩ ভোট পেয়েও তিনি পরাজিত হন ইকবালুর রহিমের কাছে। আমরা পরবর্তী আসনে চলে যাব, দিনাজপুর ৪ আসনে মিজানুর রহমান মানু, তিনি কিন্তু ১৯৯১ সালে যে নির্বাচনী বছর আওয়ামী লীগ থেকে তিনি কিন্তু বিজয়ী হন, তিনি পান ৫৮,৭৪৫ ভোট এবং আফতাবউদ্দিন মোল্লা জামায়াত ইসলামের প্রার্থী ৩৫,৫৩৮ ভোট পেয়ে পরাজিত হন নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে।
দিনাজপুর ৪ আসন, যেটি সংসদীয় আসন ৯ হিসেবে পরিচিত, ১৯৯৬ সালের নির্বাচনে মিজানুর রহমান মানু ৫৯,৭৪৬ ভোট পান এবং অ্যাডভোকেট মোহাম্মদ হালিম বিএনপির প্রার্থী ৪৪,৩৯৪ ভোট পেয়েও তিনি হেরে যান। ২০০১ সালে এই আসনটিতে আখতারুজ্জামান মিয়া বিএনপির প্রার্থী ১,০৮,৩৬০ ভোট পান এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে মিজানুর রহমান মানু, যিনি ৮৭,৩৫১ ভোট পান, আওয়ামী লীগের প্রার্থী, তাকে হারিয়ে তিনি নির্বাচিত হন। অর্থাৎ আখতারুজ্জামান মিয়া জনপ্রতিনিধি হিসেবে দিনাজপুর ৪ আসনে ২০০১ সালের যে নির্বাচন সেটিতে বিজয়ী হন বিএনপি প্রার্থী। ২০০৮ সালে এই আসনটিতে আবুল হাসান মাহমুদ আলী, তিনি আওয়ামী লীগের প্রার্থী ১,১৮,১৮০ ভোট পান এবং আখতারুজ্জামান মিয়া বিএনপির প্রার্থী ৭৯,১৩৩ ভোট যিনি পেয়েছিলেন, তাকে নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে হারিয়ে আবুল হাসান মাহমুদ আলী তিনি কিন্তু জনপ্রতিনিধি হিসেবে ২০০৮ সালের নির্বাচনে নির্বাচিত হন। পরবর্তী আসনের দিকে চলে যাই, দিনাজপুর। পরবর্তীতে আমরা সেই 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 আসনগুলো নিয়ে আমরা কথা বলবো। বাকি যে আসনগুলো রয়েছে দর্শক, এই মুহূর্তে দিনাজপুর ১, ২, ৩, ৪, ৫ ও ৬ আসনের রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীদের কথা শুনে নেব।
আমি ধানের শীষের এখানে মনোনীত প্রার্থী। আমার দলের প্রতি মানুষের যে উচ্ছ্বাস, যে আগ্রহ, যে সমর্থন, সেটা অভূতপূর্ব। আমি আশাবাদী যে একটা সুন্দর নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে এখানে আমরা জয়লাভ করব। বিএনপি একটি সরকার গঠন করবেন এবং একটি শক্তিশালী সরকার গঠন হবে। সেই সরকারটি আগামীতে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক ভিত দেবে, যাতে ভবিষ্যতে কখনো কেউ একতরফা নির্বাচন করতে না পারে।
মৌলিক অধিকারগুলো বাস্তবায়নের জন্য মানুষের সঙ্গে কথা বলছে এবং এগুলো কিভাবে পরিস্ফুট হবে এগুলো কথা বলছে। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির প্রতি মানুষের একটা আস্থা তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি এই আস্থা নিয়ে আমরা আগামীর সংসদে যাব ইনশাল্লাহ। এবং সেই সাথে আমরা যে ৭১-এ যে মুক্তিযুদ্ধের যে আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসের যে একটা প্রেক্ষাপট, সেই ইতিহাসকে বাস্তবায়ন করতে পারবো। এবং একই সাথে আমাদের যে এই যে আন্দোলন, ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের যে আকাঙ্ক্ষা একটা, যে আবার যাতে কেউ ফেসিবাদ হয়ে না উঠতে পারে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা তরুণরা কাজ করতে পারবো ইনশাল্লাহ।
এবারই তারা হয়তো একটা পরিবেশ পাচ্ছে এমন যে তারা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন ঘুরি, যখন দেখতে পাই, কথা বলি, তারাও খুব উৎসাহের সঙ্গে আমাদেরকে বলে এইবার আমরা আমাদের ভোটটা দিতে পারবো। জনগণ এবার সবাই ঐক্যবদ্ধ আছে যে তারা যেভাবে হোক, যে পরিবেশ আছে, তারা তাদের ভোটটা প্রয়োগ করবে। মাঠে ঘাটে বিপুল সাড়া আমরা জনগণের মাঝে দেখতে পাই। বিএনপি তো একটা অনেক বড় দল এবং আমরা বিগত প্রায় 15-16 বছর যাবৎ ভোটের জন্য লড়াই করেছি, যুদ্ধ করেছি এবং জনগণ বিএনপির প্রতি যে কতটা ভালোবাসা, তাদের জন্য যে কতটা আগ্রহ ভোট দেওয়ার জন্য, তারা আমরা মাঠে গিয়ে সেটা প্রমাণ পাচ্ছি।
এলাকা ভিত্তিক অনেক সমস্যা রয়েছে, কৃষি, তারপরে আপনার যুব সমাজকে নিয়ে চিন্তা করছি, তারপরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে লেখাপড়ার পরিবেশ রক্ষা করা। সাড়া পাচ্ছি এটা আর বলে আমার নিজে নিজে বলা ঠিক নয়, অভূতপূর্ব সাড়া। সবাই সব দলকে দেখেছে, বাংলাদেশ জামাত ইসলামকে দেখেনি। বিশ্ববিদ্যালয় নির্বাচন হওয়ার পর থেকে আরো বেশি মানে যে না, সত্যিকার আমরা এবার জামাত ইসলামকে দেখে শুনে ভোট দেব, এতটুকু আমি সাড়া পাচ্ছি এবং ব্যাপক সাড়া।
আমরা ইলেকশনের ব্যাপারে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি, যে সাড়ায় আমরা মনে করতেছি ইনশাল্লাহ আমরা বিজয় আসবো, আমাদের প্রার্থী বিজয় হয়ে আসবে, এই ভাবনা করতেছি এবং আমরা প্রচারণা চলে যাচ্ছি। এবং মানুষের একটা কথা হচ্ছে এরকম যে সামনে ইসলামী দলগুলিকেই আমরা চাচ্ছি এবং ইসলামপন্থীদেরকেই আমরা চাচ্ছি, এটাই আর কি সব জায়গার মধ্যে এই সাড়াটাই পাওয়া যাচ্ছে।
এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি যুব শক্তির অর্থাৎ এনসিপির যেই যুব সংগঠন যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক আরিফ মুন। আরিফ মুন, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে রোড টু পার্লামেন্টে। আমি যদি নির্বাচনের যেই প্রার্থী বা প্রার্থী মনোনয়ন, প্রার্থী বাছাই সেগুলোর প্রসঙ্গেই যদি একটু শুনতে চাই শুরুতে, যে ৩০০ আসনে প্রার্থী দিতে আপনারা কতটা প্রস্তুত, এবং পাশাপাশি এও জানতে চাইব যে কোনো ধরনের জোট গঠন বা আপনারা আসলে প্রার্থী বাছাইটা আসলে কিভাবে করছেন সেটি একটু শুনতে চাই।
জি, আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছেন?
জি জি, আপনাকে শুনতে পাচ্ছি আরিফ মুন।
জি, আসসালামু আলাইকুম। তো অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে আসি 300 আসনের প্রার্থিতা নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি রাজনীতিতে নতুন একটি ধারা যুক্ত করতে চাই। আমরা বলেছি যেটা, যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের একটি নমুনা আমরা দাঁড় করতে পেরেছি ইতিমধ্যে। যে আমরা আমাদের নমিনেশন যে দেওয়ার প্রক্রিয়া আমরা ওপেন করেছিলাম, সেখানে আপনারা জানেন প্রায় 300 আসন থেকে প্রায় 1500 আমাদের ফর্ম, প্রায় 1500 ফর্ম বিক্রি হয়েছে। আমরা সেখান থেকে যাচাই বাছাই করছি। তা আমরা চাচ্ছি যে ক্ষমতা যেন জনতার কাতারে আসে দাঁড়ায় এবং যে মানুষগুলোই আসলেই যে জনগণের প্রতিনিধিত্ব করতে চায়, পার্লামেন্টে আসলে যেন জনগণ যেন মনে করে যে পার্লামেন্টে তার নিজস্ব, আমরা সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আমরা হয়তোবা আমাদের 300 আসনেই আমাদের একক প্রার্থী দেওয়ারই আমাদের চিন্তা ভাবনা আছে। আর জোট প্রসঙ্গে যে কথাগুলো আসলে বলতে হয়, জোট আসলে এটাতে চলমান একটা প্রক্রিয়া, যে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা আলোচনা করতেই পারি, কিন্তু আসলে আমরা আপাতত 300 আসনে এককভাবেই প্রার্থী দেওয়ার চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি।
আরিফ মুন, একটু যদি রাজনীতির প্রসঙ্গে আসি, আপনারা নতুন বাংলাদেশের কথা বলছেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলছেন, সেই ক্ষেত্রে ভোটারদের আকৃষ্ট করতে বা ভোটাররা আসলে ভোট দেবে, কেন ভোট দেবে, সেই প্রশ্ন যদি তাদের মনে উদয় হয়, সেই প্রশ্নের উত্তর দিতে আসলে নতুন রাজনৈতিক কোন দর্শন আপনারা হাজির করছেন বা নতুন রাজনৈতিক ধারাটাই বা কি হতে যাচ্ছে, সেই বিষয়গুলো যদি একটু স্পষ্ট করেন।
আমরা জাতীয় নাগরিক পার্টি 28 ফেব্রুয়ারি থেকে আমাদের যাত্রা শুরু, আজকে 28 নভেম্বর, পুরোপুরি 9 মাস। আমরা এই 9 মাসে বাংলাদেশে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে যে তাদের থেকে আমাদের দল যে পার্থক্যগুলো আমি আপনাকে বলতে চাই, এই 9 মাসে আমাদের অর্জন কম নয়। আমরা চলমান যে ক্রিয়াশীল দলগুলো যেগুলো বিষয় নিয়ে আলোচনা করে না, যেমন আমরা চাই রাজনীতিবিদরা শুধুমাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করবে, কোনো ব্যবসায়ীরা রাজনীতি নিয়ন্ত্রণ করবে না। আমরা এই বিষয়ে সরব। আমরা ব্যুরোক্রেসির বিরুদ্ধে আমরা সবসময় কথা বলছি যে একটি প্রক্রিয়া কোনোভাবেই এইভাবে করে ডমিনেট করা সম্ভব না। আমরা সবসময় কথা বলছি যে একটি রাষ্ট্র যেভাবে করে চলে, যে এই রাষ্ট্রের সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা যে একটি দল যে এই ফেসিস্ট হাসিনাকে যে ফেসিস্ট গড়ে তুলেছিল, সেই তাদের বিরুদ্ধে আমরা সবসময় সরব। যে জায়গায় ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো সবসময় নীরবতা পালন করছে। আমরা কোনো সময় রাজনীতিতে টিকে থাকার জন্য শুধুমাত্র কোনো আপোষে যাইনি। আমরা সবসময় বলছি যে আমরা চাই রাজনীতিবিদরা রাজনীতি কন্ট্রোল করবে, কোনো ব্যবসায়ী না, কোনো দিল্লি পিন্ডি থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ হবে না। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ পন্থার মধ্যে হবে। আমরা এই ডায়াগ্রামটা দাঁড়া করতে আশা করি সক্ষম হয়েছি। 9 মাস যেহেতু আমাদের যাত্রার সময়, আপনি জানেন বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল, কিন্তু তার মধ্যে আমাদের এই 9 মাসের যাত্রায় আমরা সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। আগামী ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি ওয়ার্ড কমিটি পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে আমাদের রাজনীতিটা আরো স্বচ্ছভাবে আমরা জনগণের দাঁড় করায় আমরা আমাদের বার্তাগুলো স্পষ্ট করতে পারবো যে আমরা শুধুমাত্র জনগণের জন্য রাজনীতি করতে আসি, আমরা রাজনীতি করতে আসিনি যে এই কারণে যে আমরা রাজনীতি করবো, নিজের স্বার্থ হাসিল করবো, তারপরে বিভিন্ন দেশে যায় বা বেগমপাড়া দাঁড় করে আমরা ওখানে 200-300 ফ্ল্যাটের মালিক হয়ে যাবো। আমরা চাচ্ছি রাজনীতিটা এমনভাবে করতে যে রাজনীতিটা মানুষ ইদানিং দেখেছে এবং মানুষের ব্যাপক সাড়া আমাদের দলের প্রতি এই কারণেই যে আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করছি।
জি, আপনার কথার সূত্র ধরেই যদি আরেকটু জানতে চাই যে আপনি রাজনীতির কথা বললেন, আপনাদের রাজনীতি আলাদা হবে অন্যান্য দলগুলোর মতো না, সেই ক্ষেত্রে আসলে মানুষকে আসলে নতুন কি প্রতিশ্রুতি দেবেন বা ভোটের মাঠে আপনার কাছে আসলে দুটি প্রশ্ন থাকবে, যেটি হচ্ছে যে নির্বাচনী মাঠে এসে আসলে আপনাদের এই স্বচ্ছতা কতটা বজায় থাকবে, কতটা প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন আপনাদের এইসব প্রতিশ্রুতির ব্যাপারে, এবং আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ আসলে নতুন কি পাবে আপনাদের কাছ থেকে, কোন প্রতিশ্রুতিগুলো দেবেন, মানুষের কোন নতুন জায়গাগুলো তাদেরকে দেখাতে চান আপনারা?
আসলে আমরা মানুষকে আসলে সব থেকে প্রথম কথা, আমরা মানুষকে প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। আর আমরা নতুন কি দিতে পারবো এই বাংলাদেশকে, সেটি তো আমরা যখন এই বাংলাদেশ নিয়ে কাজ করতে শুরু করেছি কেবলমাত্র, আমরা ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশে এটাই দিব যে নতুন বন্দোবস্ত, যেটার কথা আমরা বলছি যে এই ব্যবস্থাটা আছে, যে ব্যবস্থা মানুষকে ক্ষমতায় গেলে ফেসিস্ট হয়ে গড়ে উঠতে সাহায্য করে, আমরা এই ব্যবস্থার বিলুপ করব। আমরা এমন একটি ব্যবস্থা দাঁড় করবো যেই ব্যবস্থার মাধ্যমে একজন সাধারণ জনগণ, একজন মেম্বার অফ পার্লামেন্টের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, তারা দুজনেই একজন মানুষ। রাষ্ট্রের যেই সুযোগ সুবিধাগুলো মেম্বার অফ পার্লামেন্ট মৌলিক যে চাহিদাগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আমরা এগুলো মৌলিক চাহিদা থেকে মৌলিক অধিকারে পরিণত করতে চাই বাংলাদেশের মানুষের জন্য। আমরা বাংলাদেশের মানুষের জন্য এমন একটি দেশ নির্মাণ করতে চাই যেখানে কেউ এইটুকু ভাববে না যে এলিট শ্রেণীর মানুষরা শুধুমাত্র রাজনীতি করবে। এখানে আমরা এমন বন্দোবস্ত দাঁড় করতে চাই যেখানে প্রত্যেকটি মানুষ তাদের প্রতিনিধিত্ব পার্লামেন্টে দাঁড় যেন প্রতিনিধিত্ব করতে পারে, আমরা এমন বন্দোবস্ত দিতে চাই বাংলাদেশের মানুষকে। আমরা এই ব্যবস্থার বিলুপ করতে চাই।
সেক্ষেত্রে আপনারা আসলে আশাবাদী কিনা যে পুরনো দলগুলো থেকে মুখ ফিরিয়ে আপনাদেরকে আসলে ভোট দেবে জনগণ?
আসলে আসলে আমরা 24-এর অভ্যুত্থানে হয়তোবা আপনি আমি আমরা সকলেই দেখেছি যে মানুষ পুরনো বন্দোবস্তের উপরে আর ভরসায় নাই। যতই রাজনীতিবিদরা নিজেদের গলাবাজি করুক, বড় বড় শোডাউন মিছিলের মাধ্যমে বলুক না কেন যে জনগণ তাদের পাশে আছে, কিন্তু আসলে জনগণ এখন আর এগুলো খায় না। জনগণ এখন দেখে কে তাদের জন্য তাদের হয়ে কাজ করছে। ঠিকই আমি যদি এখানে স্টেজে এসে মাইকের মধ্যে খুব নীতিবাক্য ঝাড়লাম এবং পরবর্তী যায় ওই টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলদারিত্ব, ওই গুম খুনের রাজনীতি আবার চালু করে দিলাম, মানুষ এগুলো আর খায় না। এখন মানুষ জানে যে মানুষকে কি করতে হবে। 24-এর অভ্যুত্থানে যেমন মানুষ বুঝে গিয়েছিল কার পিছনে যায় আন্দোলন করতে হবে, বিগত 17 বছর 16 বছরে অনেক রাজনৈতিক দল অনেক আন্দোলনের ডাক দিয়েছিল, কিন্তু মানুষ তাদেরকে সাড়া দেয়নি। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আশাবাদী 24-এ মানুষ যেভাবে করে আমাদের পিছনে এসে দাঁড়িয়েছিল, আমরা যেভাবে মানুষকে হতাশ করি নাই, ইনশাআল্লাহ সামনের ব্যালট বিপ্লবে মানুষ আমাদের পিছনে এসে দাঁড়াবে এবং আমরা কথা দিচ্ছি বাংলাদেশের মানুষকে আমরা নিরাশ করবো না ইনশাআল্লাহ।
কোনো চ্যালেঞ্জ অনুভব করছেন কি? মানে কোনো ধরনের চ্যালেঞ্জ বা কোনো ধরনের বাধা রয়েছে কি সামনে দেখতে পাচ্ছেন?
চ্যালেঞ্জ আসলে জাতীয় নাগরিক পার্টি মানে রোডটাই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে ফেসিস্ট হাসিনাকে তাড়ানো থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের যে রোড যত জার্নি হয়েছে প্রত্যেকটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে, এবং আমরা এটা ভালোভাবেই নিচ্ছি, পজিটিভ ভাবে নিচ্ছি, কারণ চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যদি আমরা গড়ে উঠি তো ইনশাআল্লাহ সামনের দিনগুলো আমাদের জন্য সহজ হয়ে উঠবে। কারণ কঠিন সময়ে মানুষকে শক্তিশালী করে তোলে এবং শক্তিশালী মানুষরাই পরবর্তীতে সময়কে ইনশাআল্লাহ রান করার চেষ্টা করে।
আরেকটা প্রসঙ্গে যাই যে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আসলে আপনাদের মতামতটা বা পর্যবেক্ষণ যাই বলুন না কেন একটু শুনতে চাই যে কোথাও হামলা, কোথাও সংঘর্ষ এগুলো হচ্ছে, নির্বাচন কমিশনের পদক্ষেপ নিয়েও আসলে সমালোচনা রয়েছে, আপনাদের কেন্দ্রীয় নেতারাও সমালোচনা করেছেন, এই ব্যাপারগুলোতে আসলে কি বলবেন?
আসলে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে হতাশ। যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে 24-এর পর যে এরকম হওয়া দরকার ছিল সেরকম না, এটাই বাংলাদেশের বাস্তবতা। এবং নির্বাচন কমিশন আসলে নির্বাচন কমিশন না কোনো একটা দলের পারপাস সার্ভ করে, এটা নিয়েও আমাদের একটা প্রশ্ন থেকে যায়। কারণ আমরা বিগত সময় দেখেছি তাদের কথা তাদের কাজের মধ্যে কোনো মিল পাওয়া যায় না। তারা আসলে নিজেদেরকে জবাবদিহিতার ঊর্ধ্বে ভাবে, আসলে জবাবদিহিতার ঊর্ধ্বে তো কেউ না, আমরা তারা জবাবদিহিতার মধ্যে আসতে চায় না, সেটা আমরা এই বিগত সময় লক্ষ্য করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমান পর্যন্ত মনে হচ্ছে যে খুবই ভালো না, খুবই খারাপ না, মাঝামাঝি একটা অবস্থায় আছে। তবে আমরা আশাবাদী যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের আগে অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভোটের মাঠের যেটা সব থেকে বড় প্রবলেম বা চ্যালেঞ্জ ফেস করছি আমরা, যেটা আমার মনে হয় যে আমাদের যে নির্বাচনী প্রচারণার ব্যানার গুলো আছে সেটা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, নরসিংদীতে সারোয়ার তুষার ভাইয়ের ব্যানার থেকে শুরু করে আমাদের নাহিদ ইসলাম, আক্তার হোসেনের ব্যানার গুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই ইভেন্চুয়ালি সব থেকে দুঃখজনক আমাদের সংসদীয় আসন ৮ দিনাজপুর ৩, এখানেও সব থেকে দুঃখজনক যে বেগম খালেদা জিয়ার মতো একজন সম্ভাব্য প্রার্থী থাকার পরেও, সম্ভাব্য প্রার্থী যদিও বা চূড়ান্ত না, এগুলো চূড়ান্ত তারা লিস্ট প্রকাশ করেনি, যদিও বা তাদের প্রতিদিন নিয়তই কোথাও না কোথাও চেঞ্জ হচ্ছেই, তো আমরা সম্ভাব্য প্রার্থী হিসেবে ধরে নিয়েছি। সেই জায়গা থেকে যে তারা আমাদের যে জাতীয় নাগরিক পার্টির ব্যানার গুলো আছে এগুলো রাতের আধারে উপড়ে ফেলে তাদের নিজস্ব ব্যানার গাড়ার প্রতিযোগিতার মধ্যে লেগে পড়েছে। এগুলো আমরা অবশ্যই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা চাই রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা থাক, কিন্তু ভালো কাজের প্রতিযোগিতা থাক। এই নোংরা রাজনীতি, এই রাতের আধারে ব্যালট বাক্স বিজয়, এইগুলো রাজনীতি তো ফেসিস্ট আমলের। এই রাতের আধারে ব্যালট ছিঁড়ে ফেলা, এগুলো ফেসিস্ট আমলের। এগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা নতুন ধরনের রাজনৈতিক কথা বলছি। 24 পরবর্তী আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল যেন তাদের নীতি, আদর্শ, নৈতিকতা বজায় রেখে একটি সুষ্ঠু ধারার রাজনীতি করে। আমরা সকলের কাছে এটাই আশা করছি। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অতি দ্রুত স্থিতিশীল পর্যায়ে চলে আসবে।
আরিফ মুন, আপনার কাছে আমার শেষ প্রশ্ন থাকবে যে মানুষের সাড়া কেমন পাচ্ছেন এবং প্রচার প্রচারণাই বা কেমন চালাচ্ছেন? আমরা একটা নির্বাচনে হাওয়া চারপাশেই দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে সেই হাওয়া, মানে আপনাদের পালে সেই হাওয়া আসলে কতটা লেগেছে?
আমরা আসলে নির্বাচনী হাওয়ার মধ্যে যাওয়ার আগে আমরা এটুকু বলতে চাই, আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে এই ফ্যাসিস্টের এই আমলের বিচার প্রক্রিয়াটা যেন শুরু হয়, আমাদের এই চাওয়াটা থাকবে। সংস্কার প্রক্রিয়ায় যেন আমাদের যেই সংস্কার করে চাইছি, আমরা যেন প্রতিটি দল এই সংস্কার করতে একমত হয়ে যে আমরা গণভোটের কথা বলছি, গণভোটে যেন হেকে বাস্তবায়ন করে এবং এই গণভোটের হে বিজয়কে আমরা সামনের সংসদে যেন বাস্তবায়ন করতে পারি, আমরা এইটা চাচ্ছি। এবং মানুষের সাড়া তো আমরা ব্যাপক পাচ্ছি। আমরা জানি যে বাংলাদেশে অনেক প্রক্রিয়াশীল দল রয়েছে, কিন্তু তাদের নাম, কয়টি দলের নাম এখন পর্যন্ত মানুষ জানে, কিন্তু আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। ইনশাআল্লাহ আমরা আশা করছি সামনের ব্যালট বিপ্লবে ইনশাআল্লাহ আমরা ব্যাপক সাড়া মানুষের সেই বিপ্লবের ব্যালটের মাধ্যমে পাবো ইনশাআল্লাহ, এবং আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
জি, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক আরিফ মুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে রোড টু পার্লামেন্টে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দেখছেন Madhumati bank road to parliament. একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। স্বাগত Madhumati bank road to parliament অনুষ্ঠানে। লক্ষ লক্ষ তরুণ প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। তাই এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট। আমরা আগেই বলেছি, তরুণরা কিন্তু এবার যারা প্রথমবারের মতো ভোট দেবে তারা কিন্তু গেম চেঞ্জার হতে পারে, অর্থাৎ ভোটের ফল যে কোনোভাবেই তারা কিন্তু বদলে দিতে পারেন। এবারে জেনে নেব নির্বাচন নিয়ে সেই তরুণরা কি ভাবছেন, তাদের ভাবনা, তাদের প্রত্যাশা, তাদের চাওয়া, তাদের পাওয়া।
থেকে আমি চাই আমি প্রথম ভোটার হিসাবে যেন আমি একটা সুষ্ঠু নির্বাচন ভোট দিয়ে যেন আমি একটা তৃপ্তি অনুভব করি যে না, আমি ভোটটা দিছি, দিয়ে আমাকে ভালো লাগছে, আমার মতামতের মাধ্যমে আমার দেশের সরকার নির্বাচিত হচ্ছে, এরকম একটা আশাবাদী। প্রার্থী অবশ্যই ন্যায় নিষ্ঠাবান একজন ব্যক্তি চাই, কারণ যারা মানুষের সাথে মিশবে, মাঠে আসে কাজ করবে, এরকম প্রার্থী চাই।
আমরা ব্যক্তিভেদে আর কি ভোটটা দিব, যেহেতু আমরা নতুন ভোটার। তো এখানে দেখব যে কোন ব্যক্তিটি মনে করেন ভালো, সেই উদ্দেশ্যে আমরা ভোটটা দিব তাকে।
যেন আমরা সবাই তার নিজ নিজ ভোটার নিজ নিজ দায়িত্ব মতো সঠিক জায়গায় দিতে পারে, যেন ওটা পরবর্তীতে কাজে লাগাইতে পারে, যেন জনগণের পাশে খোঁজ খবর নিতে পারে, এমন প্রার্থী আমরা চাই। অবশ্যই যোগ্য প্রার্থীকেই ভোটটা দিব, যেন আমার ভোটটা দিয়ে পরবর্তীতে কাজে লাগাইতে পারে ভোটটা।
সেই সৎ এবং নিষ্ঠাবান প্রার্থী যাচ্ছি যেন বাংলাদেশের তথা এই রাষ্ট্রের যেন উন্নতি হয়, অগ্রগতি হয়, আগের মতো লুটপাট বা হাবিজাবি না হয়। আমি চাই যেন বাংলাদেশে সুষ্ঠু ভোট হয়, যেন আমরা সুষ্ঠু হিসেবে তরুণ প্রথম ভোটার হিসেবে সৎ এবং যোগ্য মানুষকে ভোট দিতে পারি, সেরকম প্রার্থী একজন চাই।
সুষ্ঠু নির্বাচন চাই, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং যাকে ইচ্ছা তাকে যেন আমরা আমাদের পছন্দ মতো ভোটটা দিতে পারি। যোগ্য নিষ্ঠাবান প্রার্থী চাই, যিনি মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে এবং দেশের মানুষের জন্য ভালো ভূমিকা রাখবে।
সুষ্ঠু শান্তিপূর্ণ একটা নির্বাচন চাচ্ছি, যেখানে হচ্ছে আমাদের কোনো ঝামেলা থাকবে না। আমরা গর্ব করে একটা সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে যেটা আমরা যাই সকলেই যেন একটা শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারি। আমরা ভালোভাবে ভোটটা দিতে যাই, আমাদের মনে হয় আমরা যেটা আশা করছি তাও সম্পূর্ণ হবে।
ফেয়ার একজন নির্বাচন হবে এবং একজন সৎ লোক আসবে যারা আমাদের দেশের উন্নতির কাজে লাগবে, যেন ভোটে কোনো কারচুপি না হয়, যেন কোনো অসৎ লোক ভোটে না নির্বাচিত হয়। বাংলাদেশের মানুষ চায় যে একজন সৎ লোক এবং ভালো নির্বাচন হবে, তবে অবশ্যই সবাই ভোটে অংশগ্রহণ করবে এবং অবশ্যই ভালো লোক আসবে।
জনগণের জন্য, জনগণের আশাবাদী এবং দেশের উন্নতির জন্য যেন এই নির্বাচনটা সর্বোপরি হয়ে থাকে। দেশের জন্য, যে দেশের পক্ষে কাজ করবে, জনগণের পক্ষে কাজ করবে এবং ন্যায় নীতি নিষ্ঠার সাথে কাজ করবে, সেই প্রার্থীকে আমরা চাই।
আমরা সাধারণ মানুষ হিসাবে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, কোনো গন্ডগোল বা কেন্দ্র দখল টখল যেন না হয়। এমন একজন প্রার্থী চাই যিনি জনদরদি হবেন, জনসেবায় মনোযোগ দিবেন, নিজের আখের গুছানোর চেষ্টা করবেন না, এমন প্রার্থীকে আমরা চাই।
দেখছেন Madhumati bank road to parliament. আবারও একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরব কিছুক্ষণের মধ্যেই। স্বাগত আবারও, দেখছেন Madhumati bank road to parliament.
নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তি আর তর্ক হয় সেসব আড্ডায়। আর এসব নিয়ে আমাদের এখনকার আয়োজন ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী মোর্শেদুর রহমান।
ডিবিসি নিউজের রোড টু পার্লামেন্টে আজকে দিনাজপুরে আমরা এই চায়ের টেবিলের আড্ডায় আমরা বসেছি। আমরা আসলে এখানে যারা ভোটাররা আছে তারা এই চায়ের আড্ডায় তার অনেক বিষয় নিয়ে আলোচনা করছেন। আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই যে নির্বাচন নিয়ে আসলে তাদের কি ভাবনা, তাদের কি চিন্তা, তারা কি ভাবছেন। আমার পাশে একজন ভোটার আছেন, তাকে আমি তার কাছে আমি জিজ্ঞেস করি যে আসলে সামনে তো ভোট ফেব্রুয়ারিতে, নির্বাচন নিয়ে আপনারা আসলে কি ভাবছেন একজন ভোটার হিসেবে?
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মানে আনুমানিক যে বলা হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনটা যদি সুষ্ঠুভাবে হয় আমরা সাধারণ জনগণ অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করব। কিন্তু আমাদের জনগণের মনে অনেক আশঙ্কা রয়েছে যে সুষ্ঠুভাবে আদৌ নির্বাচনটা হবে কিনা। ফেব্রুয়ারিতে যে ডে বলা হয়েছে, ফেব্রুয়ারিতে কোনো নির্দিষ্ট কোনো সময় বলা হয়নি, এ নিয়ে একটা আশঙ্কা আছে। তবে যদি নির্বাচনটা হয় আমাদের পছন্দ মতো প্রতিনিধিকে আমরা নির্বাচন করব।
এই সামনে যে নির্বাচন, আপনি একজন ভোটার হিসেবে আপনি কি ভাবছেন ভোট নিয়ে আপনার?
আসলে আমার জীবনে এটা প্রথম ভোট হবে আর কি। আমার ভোটার হওয়ার পর আমি কাউকে ভোট দিইনি এখন পর্যন্ত। তো আমি চাচ্ছি যে সমস্ত দল এই ভোটের মধ্যে অংশগ্রহণ করুক। আমি জামাত বা বিএনপি বা এনসিপি কোনো দলও করি না। তা আমি চাচ্ছি সমস্ত দল একত্রিত হয়ে তারা নির্বাচন করুক। নির্বাচন করে যারা নির্বাচিত হবে তাদেরকে আমরা ভোট দিব। আমি আমার মতন ভোট দিব বা এইভাবেই আর কি। আমি চাচ্ছি যে ভোটটা হোক, সুষ্ঠুভাবে ভোটটা নির্বাচন হোক। আর আমি এটাও চাচ্ছি যে সবাই সম্মিলিতভাবে নির্বাচনে অংশগ্রহণ করুক।
তারা কেমন পরিবেশ, ভোটের পরিবেশ চাচ্ছে এবং কিরকম প্রার্থী তিনি চাচ্ছেন? তারা
আমাদের এখন বর্তমানে আমাদের যে দেখলেন মানে রাজনীতিবিদগুলো আছে সবগুলো এখন ভালো আছে। এখন যে দল আসবে প্রথমে, যে নির্বাচিত হবে, আল্লাহ ভালো করে দেশ চালাবে। কিন্তু দেশে যে এখন পরিস্থিতি চলতেছে, যে নির্বাচনটা হবে কি না তফসিল ঘোষণা তো এখনো করেনি। যে কয়েকটি দল শোনা যাচ্ছে যে ওদের নির্বাচনে আসবে না। এখন ওই দলগুলো যদি এখন নির্বাচনে না আসে, এখন তাহলে তো নির্বাচনটা আর হবে না। এখন তো মানে এখন ওইটাই সংখ্যা আর কি চলতেছে। এখন যদি ওই দলগুলো সব দল মিলে একত্রিতভাবে নির্বাচনটা হয়, তাহলে এবার আল্লাহর রহমতে ভালো করে এবার আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো আর কি।
ভোটাররা কিন্তু সকলেই নির্বাচনের জন্য নিজেদের প্রস্তুতি নিচ্ছেন এবং তারা নিরপেক্ষ পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব নিয়োগ করবেন এবং সেটাই তারা আসলে সেই নির্বাচনের প্রস্তুতিতে তারা আছেন। তবে তারা শঙ্কা, যেহেতু নির্বাচন এখন পর্যন্ত তফসিল ঘোষণা করা নয় এবং বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে সন্দিহান যে ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা, এটা নিয়েও ভোটারদের মধ্যে একটি সন্দেহ, যেটা ভোটাররা বলছিলেন। রোড টু পার্লামেন্টে চায়ের টেবিলে আজকে এটুকুই।
Madhumati bank road to parliament অনুষ্ঠানে এই ছিল আজকের মতো আয়োজন। আগামীকাল দেখা হবে একই সময়। ভালো থাকুন সবাই।